কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি কর্কট রাশিদের কেমন যাবে এ বিষয়ে একটা বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের প্রথমার্ধে উজ্জ্বল এবং অগ্রগতির একটা সময় তৈরি হবে। এই সময়টা নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বিদ্যমান থাকবে। তো মাসের শুরুতেই একাধিক গ্রহের অনুকূল যে অবস্থা বা প্রভাব, তার ফলাফল অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন উদ্দীপনা কিন্তু এই যে নভেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ে লক্ষ্য করা যাবে। এই সময়টি এই কর্কট রাশির জাতক জাতিকারা কাজে লাগাতে পারলে জীবনে গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অগ্রগতি কিন্তু লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, কর্ম এবং পেশা জীবনে আমি দেখতে পাচ্ছি যে সৃষ্টিশীলতায় কিন্তু একটা আপনাদের জয় আসবে, আপনারা বিজয়ী হবেন। সৃষ্টিশীলতা বলতে যারা ক্রিয়েটিভ কাজ করেন, সৃজনশীল কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ডিজাইনার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা যে কোনো ধরনের আপনি হাতের কাজ করেন বা আপনি উদ্ভাবন করেন, এই বিষয়ে কিন্তু এক ধরনের বিজয় আসবে। ইতিবাচক প্রভাব হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে মাসের এই প্রথম পনেরো দিন কর্কট রাশির জাতক জাতিকারা সৃজনশীলতা তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে কর্কট রাশিরা নতুন ধারণা এবং পরিকল্পনাগুলো কিন্তু আপনাদের কাজ করবে, কার্যকর করতে আপনি সক্ষম হবেন, যা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উচ্চপদস্থ কর্মকর্তা, আপনার বস, সিনিয়র যারা আসছে তারা আপনার প্রশংসা করবে, আপনি স্বীকৃতি অর্জন করতে পারবেন। বিশেষত যারা শিল্প, শিক্ষকতা বা ঘরের কাজ করেন বা গৃহ সম্পর্কিত ব্যবসায় যারা যুক্ত, আসবাবপত্রের ব্যবসা আছে বা বিভিন্ন ধরনের এই যে ঘরের সাথে রিলেটেড পর্দা তৈরি করা, না হলে আপনার ইন্টেরিয়র ডিজাইন আছে, বিভিন্ন ধরনের এই আসবাবপত্র অথবা এই ঘর সংযুক্ত যে বিষয়াদি আছে, এর সাথে যারা এই ধরনের কর্মে যারা ব্যবসায় যারা জড়িত আছেন তারা অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। আবার ঘরে বসে যারা কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন বা বিভিন্ন ধরনের বিজনেস করেন, ফেসবুক পেজে বিজনেস করেন, ঘরে বসে যারা করেন তাদেরও কিন্তু অপ্রত্যাশিত অর্জন লক্ষ্য করা যাবে। আপনার উদ্ভাবনী ক্ষমতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাবে। অন্য রাশিদের তুলনায় কিন্তু কর্কট রাশিরা এই যে উদ্ভাবনী শক্তি এ সময় বেশি পরিলক্ষিত করা যাবে। আর্থিক দিক থেকে শুক্র গ্রহ অনুকূল অবস্থায় থাকার জন্য আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং ছোটখাটো আপনি প্রফিট কিন্তু দেখবেন প্রতি মাসে কম বেশি, বিশেষ করে মাসের প্রথম পনেরো দিন বিভিন্ন ধরনের সুযোগ আসতে থাকবে যেখান থেকে আপনি লাভবান হবেন। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ আসবে, এর সম্ভাবনাও কিন্তু আমি বেশি দেখছি। আপনি যেখান থেকে আশা করেননি, আপনাকে হঠাৎ করে কেউ এসে আপনাকে কোনো অর্ডার দিয়ে যাবে, অ্যাডভান্স করে যাবে, যারা ছোটখাটো বিজনেস করেন। নিজের এবং পরিবারের জন্য কিছু প্রয়োজনীয় বা শৌখিন জিনিস কেনারও সুযোগ মিলবে, যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন যে হ্যাঁ, টাকা পয়সার একটু সুবিধা মতো টাকা পয়সা ইনকাম করতে পারলে আমি এটা পরিবারের জন্য কিনবো বা নিজের জন্য কিনবো, সেই শখ এ সময় পূরণ হবে।
এরপরে বন্ধুরা, পারিবারিক এবং মানসিক যে একটা ব্যাপার, এখানে কিন্তু আমি শান্তি লক্ষ্য করছি। প্রথম পনেরো দিন মোটামুটি শান্তিতে আপনি থাকতে পারবেন। আপনার যে মনের যে একটা খোরাক থাকে, যে মনের যে একটা চাহিদা, সেটা কিন্তু এ সময় আপনার বিদ্যমান থাকবে। আপনার সন্তান, যাদের সন্তান আছে, এই সন্তানের বিষয়ে কিন্তু আপনাদের একটা পজিটিভ রেজাল্ট আসবে। সন্তানের কোনো পরীক্ষা পাশের খবর আসবে অথবা একটা ভালো কোনো বিষয় আপনারা শুনতে পারবেন এবং আপনার যে বন্ধুত্ব, এই বন্ধুত্বের ভিতরেও কিন্তু একটা অনুকূল পরিবেশ থাকবে। এই সময় পারিবারিক পরিবেশ অত্যন্ত অনুকূলে থাকবে। আপনি পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে আপনার মা বা প্রিয়জনদের সাথে এক নিবিড় সম্পর্ক উপভোগ করবেন। যারা দীর্ঘদিন ধরে ভাই বোন, মা বাবা এদের সাথে সময় কাটাতে পারছিলেন না বা এক ধরনের রাগারাগি মনোমালিন্যতা ছিল, সেটা কিন্তু এ সময় চলে যাবে। ঘরের মধ্যে যে শান্তি, সেই শান্তি কিন্তু কর্কট রাশিদের মানসিক চাপ এ সময় কমাতে সাহায্য করবে। ব্যক্তিগত সম্পর্কের বিষয় যেমন প্রেম আছে, বিবাহিত জীবন আছে, এসব বিষয়ে কিন্তু উষ্ণতা বজায় থাকবে। একটা ওয়ার্ম অর্থাৎ উষ্ণ, যেটা পজিটিভ ভাবে আমরা বলি, সেই উষ্ণতা বজায় থাকবে। সম্পর্কের গভীরতা কিন্তু এ সময় বৃদ্ধি পাবে, বন্ধনটা শক্তিশালী হবে এবং সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা আদায় করতে পারবেন। আপনাকে আপনার যে পার্টনার আছে সে সাপোর্ট দিবে। শ্বশুরবাড়িতে আছেন, শ্বশুরবাড়ির সবাই আপনার বিরোধী, বাট আপনার জীবনসঙ্গী আপনার সাপোর্টে থাকবে, যা আপনাকে একটা শক্তিশালী মানসিক অবস্থায় রাখবে। অবিবাহিতদের জন্য কিন্তু নতুন সম্পর্কে জড়ানোর সুযোগ মাসের প্রথম পনেরো দিন কিন্তু অত্যন্ত বেশি, এমনটা আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, যারা শিক্ষার্থী আছেন তাদের এবং যারা একটু বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন বা শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছিল না, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে প্রথমত শিক্ষার্থীদের অধ্যয়নের যে মনোনিবেশ করার যে বিষয়টা, সেটা কিন্তু এই সময় ভালো থাকবে। আপনি কনসেন্ট্রেট করতে পারবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের পথে এগিয়ে যেতে পারবেন। আর স্বাস্থ্যের বিষয়টা আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি গত মাসের তুলনায়, অক্টোবরের তুলনায় মোটামুটি ভালো যাবে। অক্টোবর মাসে যারা সর্দি কাশিতে ছিলেন বা বিভিন্ন ধরনের চর্মরোগ হয়েছিল অথবা চোট আঘাত পেয়েছিলেন, হাত পা মচকে গিয়েছিল বা উষ্টা খেয়েছিলেন, মাথার ভিতর বাড়ি খেয়েছিলেন, হাত পড়ে গিয়ে হাঁটু ছিলে গিয়েছিল, তাদের মোটামুটি সবকিছু আবার আগের মতো ফিরে আসা শুরু করবে। তবে ছোটখাটো হজমের সমস্যা বা আবহাওয়াজনিত যে অসুস্থতা, যে একটা খুসখুসে কাশি বা সর্দি সর্দি ভাব, জ্বর জ্বর ভাব, এ ধরনের বিষয়টা কিন্তু কম বেশি থাকবে, বাট এটা খুব একটা এ সময় ক্ষতির কারণ হবে না। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের যে ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ, এই সময়টা কিন্তু ধীরে ধীরে চ্যালেঞ্জিং হয়ে উঠবে এবং কর্কট রাশিদের ধৈর্যের পরীক্ষা এ সময় দিতে হবে। কারণ আপনার পারিপার্শ্বিক অবস্থা কিন্তু ধীরে ধীরে দেখবেন যে আপনি প্রথম পনেরো দিনের তুলনায় এই যে ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ, এই সময়টা কিন্তু একটু কঠিন হয়ে আসবে। নভেম্বরের মাঝামাঝি সময়, বিশেষত ষোলোই নভেম্বরের পরে গ্রহদের অবস্থার পরিবর্তনের কারণে কর্কট রাশিদের জীবনে কিছুটা জটিলতা এবং অস্থিরতা দেখা যেতে পারে। এই সময়ে আপনার মানসিক শক্তি এবং বিচক্ষণতার পরীক্ষা হবে। কর্মক্ষেত্রের চাপ ও ভুল বুঝাবুঝি এ সময় কিন্তু আপনার এই যে আপনাকে আপনার বস হঠাৎ করে মাসের প্রথমে খুব ভালো ছিল, দেখবেন যে মাসের দ্বিতীয় ভাগে এসে হঠাৎ করে আপনার উপর চাপ বাড়িয়ে দিল, অথবা কেউ আপনার বসকে বা আপনার সহকর্মীরা আপনাকে ভুল বোঝা শুরু করলো। তাদের এসব বিষয়গুলো কিন্তু ধৈর্য দিয়ে প্রতিহত করা বা ধৈর্য দিয়ে এগুলোকে সহ্য করার একটা প্রয়োজনীয়তা এই সময় পড়বে। ষোলোই নভেম্বর পর্যন্ত সূর্য দুর্বল অবস্থায় থাকবে। এই দুর্বল অবস্থায় থাকার কারণে কর্মক্ষেত্রে আপনার কর্তৃত্ব বা আত্মবিশ্বাস ষোলো তারিখের মধ্যে কিন্তু আস্তে আস্তে একেবারে কমে একেবারে তলানিতে চলে আসবে এবং দেখবেন যে আপনি মাস শুরুর সময় যে আত্মবিশ্বাস ছিল তা ধীরে ধীরে কমতে কমতে একটা সময় এসে এই আত্মবিশ্বাসটা আপনার আর আপনি দেখবেন যে আর আপনার ভিতরে সে বিশ্বাসটা নেই। বসের সাথে মতপার্থক্য, সহকর্মীর সাথে ভুল বোঝাবুঝি অথবা আপনার কাজের সঠিক মূল্যায়ন না হওয়া, কাজের ভিতরে অনর্থক ঝামেলা করা, অনর্থক ভুল খুঁজে বের করা বা সন্দেহ করা, এসব কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে, চ্যালেঞ্জ তৈরি হবে। আপনার সেরা প্রচেষ্টা সত্ত্বেও আপনি অনেক খাটছেন, সবার থেকে বেশি আপনি শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, এফোর্ট দিচ্ছেন, তার ফলেও আপনাকে কিন্তু ফলাফল পেতে বিলম্বিত হতে হবে। এই সময়টিতে নতুন কোনো বড় প্রকল্প শুরু করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু কর্কট রাশিদের বিরত থাকা বুদ্ধিমানের কাজ হবে, কারণ আপনি কোনো সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। এক ধরনের কনফিউশন এই সময় আপনাকে ভুল ডিসিশন নিতে বাধ্য করে দিবে, বা আপনি সিদ্ধান্ত নিলে দেখবেন যে সেটা ভুল সিদ্ধান্ত হয়েছে। ধৈর্য ধরে কিন্তু শনি মার্গী হওয়া পর্যন্ত, শনি নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে, এরপর মার্গী হওয়ার পরে কিন্তু ধীরে ধীরে ডিসেম্বর থেকে আমি দেখছি যে মোটামুটি আপনারা ভালো রেজাল্ট আশা করতে পারেন। আপাতত ধৈর্য ধরতে হবে এবং আপনার কাজের গুণগত মান বজায় রাখার দিকে মনোযোগী হতে হবে। একটা কাজকে দুই থেকে তিনবার রিচেক করুন যেন গুণগত মান ঠিক থাকে। আর ডিসেম্বর আসলে দেখবেন যে আপাতত নভেম্বরের শেষের দিকে যে জটিল পরিস্থিতি থাকবে তা কমে যাবে। তো ডিসেম্বরের আমি আবার নতুন প্রেডিকশন নিয়ে আসবো, তখন সেখানে বিস্তারিত আলোচনা করব। এরপর বন্ধুরা, পারিবারিক জীবনে বিতর্ক ও আভ্যন্তরীণ অস্থিরতা তৈরি হতে পারে এই ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ। গৃহের পরিবেশ গ্রহদের প্রভাবের কারণে পারিবারিক পরিবেশ কিছুটা উত্তপ্ত হতে পারে। এ সময় যারা বিশেষ করে ত্রিমুখী সম্পর্কে আছেন, আপনি অথবা আপনার পার্টনার, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত উত্তপ্ত থাকবে। এখানে সন্দেহের একটা বিষয় তৈরি হবে। পরিবারের সদস্যদের মধ্যে ছোটখাটো বিষয় বিবাদ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আপনার আবেগ প্রবণতা এই সময় আরো বেশি সংবেদনশীল হয়ে উঠতে পারে, যার ফলে আপনি সহজে আঘাত পেতে পারেন। ভাই বোন, মা বাবা, জীবনসঙ্গী, সন্তান, পিতামাতা, এক একজন এক একজনের কাছ থেকে কিন্তু এ ধরনের একটা আঘাত পাবেন এই পরিবারের ভিতরে। এরপর বন্ধুরা, প্রেমের সম্পর্ক বা বিবাহিত সম্পর্ক অথবা গুরুত্বপূর্ণ সম্পর্ক আমি দেখতে পাচ্ছি যে কাছের মানুষদের সাথে কথা বলার সময় আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এ সময় খুব ঘনিষ্ঠ মানুষও আপনার ছোট ছোট কথার মধ্যে আমরা অনেক সময় খুব হালকাভাবে বলে ফেলি, এগুলি কিন্তু খুব বেশি ধরবে এবং এগুলো এটা নিয়ে কিন্তু অনেক বড় ধরনের হাঙ্গামা তৈরি করে দিবে। না হলে আপনি যদি সতর্ক না থাকেন সেক্ষেত্রে প্রিয়জনের সাথে সম্পর্কের অবনতি হতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছেড়ে চলে যেতে পারে। অন্যদিকে মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, অথবা আপনার যে ঘরের ভিতরে আপনি যে বাসায় থাকেন সেখানে সমস্যা কিন্তু আপনাকে উদ্বিগ্ন করতে পারে। অনেকে আছেন এ সময় তেলাপোকার উপদ্রব অথবা পাশের বাসা থেকে অথবা বাইরে থেকে ইঁদুর চলে আসা বা পিঁপড়ে চলে আসা, না হলে মশার উপদ্রব, এ ধরনের বিষয়ে কিন্তু একটা উদ্বেগের কারণ হবে। আর্থিক ঝুঁকি থাকতে পারে, স্বাস্থ্যের দিকেও কিন্তু সতর্ক থাকতে হবে, ব্যয় বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত ব্যয় এখানে দেখা যাচ্ছে যে কোনো আপনি কোনো কিছু আগে থেকে প্ল্যান করেননি, এরকম ব্যয় হয়ে যাবে, বা এমন কোনো অর্থ ব্যয় হবে যেটা আগে থেকে আপনি সে ব্যাপারে আপনার আপনি অবগত ছিলেন না, যা আপনার সঞ্চয় ভাঙতে হতে পারে এই সময়। ফিক্সড ডিপোজিট অথবা অনেক আছেন যে গয়না বিক্রি করে দিবেন বা জমি বিক্রি করে দিতে পারেন, কোনো না কোনোভাবে শেয়ার বিক্রি করে দিতে পারেন। সঞ্চয় ভেঙে এ সময় চলতে হতে পারে। আর্থিক বিনিয়োগ বা বড় কেনাকাটার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করা উচিত, না হলে কিন্তু আপনার ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যাবে। কোথাও টাকা দিয়ে আপনি সেই টাকাটা সহজে আপনি উঠাতে পারবেন না। কোনো ঝুঁকিপূর্ণ আর্থিক স্কিম, অর্থ লেনদেন করা থেকে কিন্তু সময় বিরত থাকতে হবে। বিদেশে যাওয়ার জন্য কাউকে বিশ্বাস করে আপনি দিয়ে দিলেন দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, আর বিদেশে নিতে পারছে না। এগুলো কিন্তু জেনে বুঝে অর্থ দেওয়ার ঝুঁকিতে যেতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপের কারণে আপনার স্বাস্থ্যের উপর একটা প্রভাব পড়বে। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টার ভিতরে একটা মানসিক কারণে স্বাস্থ্যের অবনতি, অনিদ্রা হতে পারে, বদহজম হতে পারে। আবার রক্তচাপ যাদের আছে, যাদের ব্লাড প্রেশার আছে, লো বলুন হাই বলুন, হাই ব্লাড প্রেশার অথবা লো ব্লাড প্রেশার, এর মধ্যে কিন্তু অনেক বেশি তারতম্য শুরু হয়ে যাবে। অনেক সময় অনেক নেমে যাবে, আবার হাই হয়ে যাবে। এ ধরনের একটা বিষয় কর্কট রাশিদের ক্ষেত্রে যাদের আছে প্রেশার আগে থেকে আছে তাদের ক্ষেত্রে ঘটবে। এই সময় নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হওয়া উচিত। মানসিক স্বাস্থ্যের প্রতি মানসিক বিষয়ে যদি আপনি যত্নশীল হন তাহলে দেখবেন শারীরিক স্বাস্থ্যেরও কিন্তু আপনি অবনতি হতে কিন্তু নিজেকে রক্ষা করতে পারবেন। এই জন্য যোগ ব্যায়াম অথবা যারা প্রকৃতির কাছে যান, সকালে উঠে পার্কে যান, যেহেতু ঢাকা শহরে এখন পার্ক খুঁজে পাওয়াটা মুশকিল, তারপরেও যারা একটু হেঁটে হেঁটে দূরে যাবেন, বাসার কাছে নেই কিন্তু সকালে ভোরবেলা উঠে পার্কে যাচ্ছেন, হাঁটাহাঁটি করছেন বা প্রকৃতির কাছে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অনেকটাই এ সময় কিন্তু পজিটিভ এনার্জি পাবেন এবং স্বাস্থ্যের খুব একটা অবনতি হবে না, আপনি অবনতি হওয়া থেকে ঠেকাতে পারবেন। তো বন্ধুরা, নভেম্বর মাসের এই যে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি, এ সময় কিন্তু কর্কট রাশিদের জন্য একটি দ্বৈত অভিজ্ঞতা নিয়ে আসবে। আপনি একটা দুই ধরনের অভিজ্ঞতা পাবেন। প্রথম পনেরো দিন অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ, এ সময় কিন্তু কর্কট রাশিদের শক্তি, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি এবং সামাজিক সম্পর্কে একটা উজ্জ্বল অবস্থায় থাকবে। মাসের প্রথমে অনেকের প্রেম হতে পারে, বিয়ে হতে পারে, বা ভালো কোনো চাকরি হওয়া বা কোনো অফার পাওয়া, এগ্রিমেন্ট হওয়া, এগুলো কিন্তু মাসের প্রথম পনেরো দিন আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে মাসের দ্বিতীয় ভাগে কিন্তু একটা চ্যালেঞ্জ আসবে এবং গ্রহদের প্রভাবে আপনাকে কোন একটি কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে। কারো ক্ষেত্রে সার্বিকভাবে হবে, কারো ক্ষেত্রে পার্টিকুলার কোনো একটা বিষয় কঠিন পরিস্থিতি আসবে, কারো প্রেম ভালোবাসা থেকে আসতে পারে, কারো আর্থিক বিষয় থেকে আসতে পারে। তো বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আবেগ একটি প্রধান শক্তি। আপনাদের যে ইমোশন আছে এটা কিন্তু একটা ভালো পজিটিভ এনার্জি হিসেবে কাজ করে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে এটি কিন্তু আপনার দুর্বলতা হতে পারে, কারণ বেশি যখন ইমোশনাল হয়ে যাবেন, আবেগপ্রবণ হয়ে যাবেন, তখন সেটা নেগেটিভ রেজাল্ট দিবে। তো মাসের প্রথমে আপনার আবেগ আপনাকে পজিটিভ রেজাল্ট দিবে, মাসের দ্বিতীয়ার্ধে আপনাকে নিজের আবেগকে কন্ট্রোলে রাখতে হবে, তা না হলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনাদের যে গ্রহের অবস্থা কর্কট রাশিতে, সেখানে নির্দেশ করছে যে এই সময়ে অর্থাৎ এই নভেম্বরের যে দ্বিতীয় ভাগে, এই সময়ে আপনার সংবেদনশীলতা আপনাকে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে উৎসাহ করবে, যার জন্য দ্বিতীয় ভাগে অত বেশি সংবেদনশীল হওয়া যাবে না, না হলে কিন্তু এটা বেশি ক্ষতি করবে সম্পর্কের ক্ষেত্রে, অফিসের বসের সাথে, ঘরের ভিতরে, ঘরের বাইরে, বিবাহিত জীবনে। তাই প্রতিক্রিয়া দেওয়ার আগে চিন্তা ভাবনা করা উচিত এবং শান্তভাবে পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। আর যদি নিজে না বুঝতে পারেন, কোনো অভিজ্ঞ ব্যক্তির অথবা আপনার শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নিন। এই যে নভেম্বর মাসটি, এই মাসটি যে কোনো উপায়ে আপনাকে কিন্তু পাস করতে হবে, যেহেতু শনি বক্রি অবস্থায় আছে, এই আঠাশ তারিখ পর্যন্ত সে বক্রি অবস্থায় থাকবে, কোনো না কোনোভাবে এটাকে পার করতে পারলেই ডিসেম্বর থেকে কিন্তু নতুন দিগন্তের উন্মোচন হবে। সেটা ভালো হবে কি খারাপ হবে আমি আবার ডিসেম্বরের প্রেডিকশনে নিয়ে আসবো। তো বন্ধুরা, এই কর্কট রাশিদের অতীতের যে অর্জনগুলো আছে, এই অর্জনগুলোকে ধরে রাখতে হবে, এগুলো কিন্তু আবেগপ্রবণ হয়ে নষ্ট করা যাবে না এবং মাসের দ্বিতীয়ার্ধে ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দিতে হবে। এই জন্য আপনাকে পজিটিভনেস ধরে রাখতে হবে। তো নেগেটিভ হলেও সেটাকে আপাতত ওয়েট করে সঙ্গে সঙ্গে পদক্ষেপ না নিয়ে অপেক্ষা করে সেটাকে আপনাকে সামাল দিতে হবে। মাসের প্রথম থেকে আপনার মনের মধ্যে শক্তি রাখতে হবে, পজিটিভনেস রাখতে হবে, যোগাযোগের স্বচ্ছতা এখানে ধরে রাখতে হবে, ভুল বোঝাবুঝি এড়িয়ে স্পষ্টভাবে এটা কথা বলতে হবে। কেউ আপনাকে ভুল বলছে, আপনি স্পষ্টভাবে কথা বলুন, একবার দুবার তিনবার, ধৈর্য হারা হওয়া যাবে না। আপনাকে ভুল বলছে, আপনাকে অপবাদ দিচ্ছে, আপনি তার সাথে ঠান্ডা মাথায় কথা বলুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর আর্থিক বিষয়ে বিচক্ষণতা কিন্তু এখানে দেখাতে হবে। মাসের শেষার্ধে বড় ধরনের আর্থিক ঝুঁকি নেওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে। বড় ধরনের কোনো অর্থ ঝুঁকি আছে, বিদেশে যাবেন, ঘুরতে যাবেন, বড় একটা প্ল্যান করে রেখেছেন, বাদ দিয়ে দেন, অর্থ ঝুঁকি নেওয়া যাবে না। মাসের প্রথম পনেরো দিন হলে ওকে, বাট মাসের যদি দ্বিতীয় ষোলো তারিখের পরে হয়, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের অর্থ খরচ এ সময় ঝুঁকির কারণ হবে। একটা টাকা পয়সা আসার কথা ছিল, সেটা লেট হয়ে যাবে, আসবে না। আপনি ঝুঁকি নিয়ে নিলেন, পরে দেখলেন যে সেই টাকাটা আসলো না। এছাড়া নিজের যত্ন নেওয়া উচিত, বিশেষ করে মানসিক শান্তি বজায় রাখার জন্য কোনো যোগ ব্যায়াম করতে পারেন, ধ্যান করতে পারেন, অথবা আপনার যে শখের বিষয়টা সেটা করতে পারেন। শখের বিষয় করলে এ সময় মানসিক শান্তি পাবেন, যা আপনার শারীরিক যে বিষয়টা আছে, স্বাস্থ্যের যে বিষয়টা আছে, তারও উন্নতি ঘটাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।